আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। তো আমি একটু বাইরে বের হয়েছি বাসা থেকে। এটা আমাদের বাসা থেকেই কাছে, আমাদের বাসা থেকে প্রায় পাঁচ ছয় মিনিট লাগে হেঁটে আসতে। তো এখানে একটু কাজ ছিল, কাজটা শেষ করে আমি এখন বাসার দিকে যাচ্ছি। তো এই রাস্তা দিয়ে হাঁটতে ভালোই লাগে, একদম কোলাহলপূর্ণ রাস্তা। তো বাসায় যেতে যেতে ভাবলাম একটু ভিডিও করি, আপনাদের সাথে একটু শেয়ার করি। তো আমি গিয়েছিলাম ছেলে স্কুলে, ছেলেকে স্কুল থেকে এনে ওকে বাসায় দিয়ে তারপর আমি এখানে এসেছিলাম। তো কাজটা শেষ করে বাসায় যাচ্ছি এখন। তো এই যে দেখতে পাচ্ছেন সামনে মসজিদ, এটা আমাদের এলাকাতে লাল মসজিদ বলে। মসজিদটা দেখতে মাশাআল্লাহ সুন্দর, আল্লাহর ঘর তো সবই সুন্দর, তারপরে এই মসজিদটা একটু অন্যরকম সুন্দর। আপনাদের সাথেও একটু শেয়ার করলাম। আসলে ব্যস্তময় দিনগুলোতে কিভাবে কেটে যায় বুঝতেই পারি না, বাচ্চা কাচ্চা সংসার সব মিলিয়ে সারাদিন ব্যস্ততায় চলে যায়। তো কথা বলতে বলতে বাসায় চলে এসেছি। আর আমার বাসায় আমার বাসার যে খালা, সে আজকে কয়েকদিন যাবত আসে না, বাসার অবস্থা একদম নাজেহাল। আর এদিকে দেখতে পাচ্ছেন আমাদের বাসায় তিন সৈন্য একসাথে খেলছে। ওনারা একসাথে হলে তো ঘরে যা ইচ্ছা তাই হয়ে যায়। দেখেন বিস্কিট টিস্কিট সব একদম ছড়িয়ে ছিটিয়ে একাকার অবস্থা। তিনজন এইভাবেই সারাদিন খেলে, দুষ্টামি করে। ওরা দুজন হচ্ছে টুইন, ওরা আমার ভাসুরের মেয়ে। তো ম্যাক্সিমাম টাইম দেখা যায় আমার এখানেই থাকে, খেলে। তো এর পাশাপাশি আমি রান্নাও করছি, ওদেরকেও দেখছি একটু করে। তো রান্না করব লাউ ডাল, এই জন্য আমি লাউটা কেটে নিয়েছি। এখানে রূপচাঁদা মাছ ভুনা করবো, এই জন্য রূপচাঁদাটা ভিজিয়ে রেখেছি। আর পেঁয়াজ কাটবো করে পেঁয়াজটা খোসা ছাড়িয়েছি। আর গ্যাস থাকে না, আপনারা তো জানেনই, চোলাটা একটু একটু করে জ্বলছে। ওই চোলায় একটু চা বসিয়েছি, চা খাবো। আজকে সকালে চা খাওয়া হয়নি, এই জন্য খুব খারাপ লাগছিল। তো কথা বলতে বলতে চাটা গরম হয়ে গিয়েছে, আমি ঢেলে নিয়েছি। তো চা খাবো, পাশাপাশি রান্নাটা করব। কী কে চা পছন্দ করেন বলেন তো? আর এদিকে আমি কারেন্টের চুলাতে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা প্রায় হয়ে গিয়েছে, নামিয়ে ফেলবো। দেখতে পাচ্ছেন কথা বলতে বলতে ডাল রান্না করা শেষ।
আসলে হঠাৎ করে দেখা যায় যখন বাজে বাসার হেল্পিং হ্যান্ড না থাকে তখন সব কিছু কেমন যেন এলোমেলো হয়ে যায়, মানে কীভাবে কোন কাজ গোছাবো না গোছাবো ই করে উঠতে পারি না। আসলে সব মানুষ বলে না যে সবটাই আসলে অভ্যাসের ই। আর রূপচাঁদা ভুনা করবো করে মাছটা ভেজে নিচ্ছি। মাঝে মাঝে ডোরিনকেও গোসল করিয়ে দিয়েছি, ডোরিন শুয়ে শুয়ে টিভি দেখছে। শহরে বাচ্চাদের তো এই এক অবস্থা, আপনার বলি খেলাধুলার অপশন বলতেই এদের টিভি দেখা। আমরা যেরকম ছোটোবেলায় গ্রামে বড় হয়েছি, অনেক রকম খেলা খেলেছি, ওদের তো আর সেটা হয় না। আর কথা বলতে বলতে আমার মাছ ভুনাটাও হয়ে গিয়েছে, ওদিকে বড়টা গোসল করবে তার জন্য বারবার ডাকছিল। তো আসলে গ্যাস না থাকাতে সমস্যা হয়ে যায়, গ্যাস থাকলে দেখা যায় দুই চুলায় তারা রান্নাটা শেষ করা যায়, আর গ্যাস না থাকাতে এই কারেন্টের চুলাতে একটা একটা করে রান্না করতে অনেকটা সময় লেগে যায়। এর মাঝেও কিছুটা গ্যাস চলে এসেছে, তো এই চুলাতে আমি একটু বরবটি ভাজিও বসিয়ে দিয়েছি। আর এই যে রান্নাবান্না শেষ করে বিকেলে একটু রেস্ট নিয়েছি। এই যে সন্ধ্যাবেলার এটা, এদিকে আঞ্জারের বাবা বসে বসে মোবাইল দেখছিল, আর ওই দেখেন আমার মেয়ে ড্রেসিং টেবিলের সামনে তার খেলনা ঘর বানিয়েছে। আর এই যে আমার ম্যাডাম দেখেন, ব্যাগালি ম্যাডাম, সারাদিন এই ব্যাগটা নিয়ে ঘুরবে। আজকের এই ছোট্ট ব্লগ, ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর চ্যানেলটাকে অবশ্যই লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। প্লিজ কেউ সাবস্ক্রাইব করে আনসাবস্ক্রাইব করবেন না, ভালো না লাগলে করবেন না, কিন্তু সাবস্ক্রাইব করে যদি কেউ আনসাবস্ক্রাইব করে তখন খুব খারাপ লাগে, খুব কষ্ট হয়। আর ব্লগগুলো কেমন হয় অবশ্যই জানাবেন।